শুনেন গো এলাকাবাসীগণ, রাসেল ভাইয়ের বদনা মার্কা তুললো আলোড়ন। শুনেন গো, জয় উঠিয়ে দিও ছয় নং নির্বাচন, রাসেল ভাইয়ের চুদুর বুদুর এমপি নির্বাচন, বদনা মার্কা সেরা মার্কা নির্বাচনের মার্কা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি, কারণ কয়েকদিন যাবত অনেক শরীর অসুস্থ আমার। সবাই একটু দোয়া করবা যাতে তাড়াতাড়ি সে সুস্থ হয়ে যায়। চলো বরাবর মতো আজকে আবার funny ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবে প্রত্যেকে। দেখতে থাকো, হাসতে থাকো, মজা নিতে থাকো।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে।
চাচি বদনা মার্কা, খালা বদনা মার্কা, আজ্ঞা শান্তি পাইবেন বদনা মার্কা। আসসালামু আলাইকুম মুরব্বি, শরীরটা ভালাই আছে? আর বাড়ি বেটেন কি আছে? বুট কিন্তু বদনা মার্কা দিবেন।
আরে মাথা মাথা নষ্ট হইছে, কোন বুট চাইতাছুন?
কোন চাইতেছি মানে বুট দিত না মুরব্বি, বালা কথা লেগে দিলে লাভ হতো না, অত বেচারি তাকে।
আরে এটা তো কারেন্টের খাম্বা।
ও খাম্বা কে দেখছে রে? যা যাই।
ভাই নির্বাচনের আগে আগে না অন বেশি বেশি মানবিক কাজ করুন লাগবো।
ঠিকই কইছস, মানবিক কাজই করবাম তোর দিহি। এ গেন্দা, তোমার চেন খোলা কে? মিসাইল দু বাড়িয়ে পড়ছে, এটা সরকার লাগাও। আর তোমার আম্মার যায় কইবা নেতা না আমার চেন লাগাই দিছে, বুট দিবা বদনামার কাঠ।
ভাই বেশি বেশি মানবিক কাজ করুন।
এ হে গেন্দা, তোমার প্যান খোলা কে? I pan pin দে দে।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মামাটি মানুষের। ভাই যাই মুরব্বি বই রইছে, বিড়ি ধরাই দিন।
দে দে দে।
আরে ভাই আমি ধরাই দিয়েছুন কে, খারাপ কইবো, ওগর মুখ দিয়ে ধরাই দিন।
ডাক্তার দে।
দুমে এটা নুন, দুমে এটা নুন।
চাচা এই যে বদনামার কা, আমি কার হয়েছি আপনার আমার ভাইয়ের মতো, আমি আপনাকে ফুলার মতো মুঠটা মারি দিবেন, আমি আপনাকে ছেলের মতো উন্নয়ন করলাম।
এই যে এই যে সর্বনাশ নেতা ইমোশনাল হয়ে গেছে রে। চাচা বদনামার কাছে একটা হইরা।
বদনামার কা দিবেন, উন্নয়ন হলাম, আন্নগর সুখে দুঃখে আমি আছি, থাকবো। বদনামার কা আমার কি জোয়ার উঠতাছে?
আরে ভাই উঠতাছে মানে যে সেবা দেওয়া শুরু হচ্ছে পাবলিককে, বিশাল জোয়ার উঠছে।
আমি এলাম খেটে খাওয়া মেহনতি মানুষের নেতা, আমি আসি তোমার দুঃখ দূর হবার লাগিয়া।
মেহনতের কাজ নাই, নিজেরা নিজেরই হরুর লাগে।
আরে তোমার কোনো কামই হরু লাগতো না, নেতা সব বেহাই দিব। ভাই একটা বেহাই দিন তো।
এগুলো কি করছিস? বের পাইবা?
আরে ভাই মান সম্মান থাকতো না নাইলে বেহাইন তাড়াতাড়ি।
ধর দিয়ে এটা।
ভাই মেলাটা দেখছে, বুটটা দিও। এ তুই দেখছে পাস নাই,
আমি ভাই আমি এক জাতা মারলি বেকা দেবো।
বুটটা দিও, দেখছে মেলাটা।
বুকটা দেন যে
রডটাই বেহার বাস না, আবার সেবা দেয়া রাইছস। তোর ফুস্টার পরসা করে ঢিলা গুলুপ নিয়াম।
এগুলা এগুলা সেবা ক ব্যাখ্যানো যে উল্টা পাল্টা শুরু করুন, মাইসে তো খারাপ কইতাছে,
তা আমি তো চেষ্টা করতেছি, ওই না আমি কি করবাম? তুই থাক। এ তুমি না বই রইছো কি? তোর মুতা ধরছে না? আয়ো হ্যাঁ মুতো বালাই রে মুতো।
মাথাটা আসলে গেছে। এটা সেবা মাঝে পরে পোলা আন্ডে জুড়ে রে মতাইতাছুন, পরে রাইতে বিছনা মাঝে মুত্যা দিব।
এই কুনার বেড়া এটা নুনু মাথা টিভি আলাইছে।
হ্যাঁ কেনটা? হ্যাঁ মুতাই দিলাম, ভাল লাগে না। এই নাও বদনামার খা,
মান সম্মান আর থইলে না, নুনু টুনু টিপ্পা থইতাছে না,
ওই যা সময় সময় খালি আগা ধরে। হেই
আগা ধরছে, কোনো সমস্যা নাই, আমার নেতা এগুলা কাজে নিয়োজিত।
নিশ্চিন্তে আজ্ঞা উগা বদনামার খা, আর আজ্ঞার ডাক দিও, আমরা হসাই দিবা।
ফসল লাগতো না, একটা পোস্টার দেন নিয়ে বুঝ চালাই দাও।
আরে ভাই পোস্টার দিয়ে ওগুলা পুষ্পার চাইতাছুন গেলি গিয়া, আমার নেতা বদনামার কাছে দাঁড়াইছে, মানব সেবা হতাছে, সব কাজ করে দিতাছে, আনে জ্বালা ভাঙ্গুল লাগবো ও হানায় সব ভাঙ্গা দিব।
তোমার কথাটা শুন না মনটা ভরে গেল গা। ব্যাগকানি জ্বালা তুইলা দিও তুমি, দুই তিন দিন যাই লাগে, আমি যাই নিশ্চিন্তে আজ্ঞাই গিয়া আর বাড়ির কিছু কাম আছে করি গা। হ্যাঁ।
এ বদনা লয়ে যাও।
ইয়াগর কথায় মন খারাপ করলে লাভ নাই, আনে ভাঙ্গুন আমি বইয়ে দেখতাছি।
কি আর আমি ভাঙ্গি, তুই তোমার মারবার উদাইছস। দর্দি নির্বাচনে খার হইছি না তো, সাত কলসি ঘুমাই পেখাইছি, কত কি যে হরর লাগতাছে।
আর এটা কি হল্লান, ব্যাগ জ্বালা ছিঁড়ে আসছুন, আয়া দেখলে কমর গিরো ভাঙ্গা আর।
তো এতক্ষণ ভিডিওগুলো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর নেক্সট টাইমে কী কী ভিডিও আপলোড করবো অবশ্যই বলে দিও, কী কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ, বাই, আসসালামু আলাইকুম।